আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। শুরু করেছি সূর্যের আলো দিয়ে তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। আমি শাহিনা, ঢাকার যে কোনো এক প্রান্তে থেকে তোমাদের মাঝে সূর্যের কিরণটা নিয়ে এসেছি শুভ সকালে। গুড মর্নিং সবাইকে। হাসনা হেনা ফুল গাছটা আবারও দেখাইলাম তোমাদেরকে। আসলে এটার ফুলগুলা কিন্তু ঝরে যাবে কিছুক্ষণের ভিতরে, তবুও তোমাদের মাঝে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য সূর্যের আলোটা, হাসনা হেনা ফুলটা দেখিয়ে দিলাম আবারও। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। সূর্যের আলো মানে সূর্যের কিরণ আর এই শীত সকাল তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবা। এই যে দেখো, মাথাটা ঢেকে নিয়েছি ক্যাপ দিয়ে, টুপি দিয়ে, বাচ্চাদের মতন টুপি মাথায় দিয়েছি। মাথাটা অনেক ঠান্ডা লাগতেছিল, গলাটাও অনেক ব্যথা করতেছিল। তাই তো এই যে দেখো, এইখানে কিন্তু আমরা দাঁড়িয়ে থাকি, I mean আমি দাঁড়িয়ে থাকি, আমার অফিসের গাড়ি আসবে, আমাকে নিয়ে যাবে তুলে। শীতের ভিতরে প্রতিদিনই জীবিকার কারণে বেরিয়ে পড়ি খুব ভোরে। এখন 7টা 10 বাজে। 7টা 10-এ কিন্তু স্টেশনে হাজির আমি। গন্তব্য জীবিকার উদ্দেশ্যে যাব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছো আমার পরাণের ভাই বোন, তোমাদের সকলকে আমার মেয়ের শুভক্ষণে সুস্বাগতম জানাই। তোমরা সবাই আমন্ত্রিত, অবশ্যই আমার এই আমন্ত্রণ গ্রহণ করবা আর চলে আসবা। ইনবক্সে মোবাইল নাম্বারটা দেবা, ফোন করে তোমাদেরকে লোকেশনটা জানিয়ে দেব। আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করেছি হাসনা হেনা ফুল গাছ দিয়ে। আমি জানি তোমাদের ভালো লাগবে না, কারণ আমি প্রতিদিন ছাদ দেখাই, আসলে সীমাবদ্ধ। আমি প্রতিদিন তোমাদেরকে এগুলাই দেখাবো, তার কারণ এছাড়া লাইফে কিন্তু আর কিছু নাই। পৃথিবীতে কত রকমের মানুষ আছে, কত রকমের সীমাবদ্ধর ভিতরে, সেগুলা বুঝতে শিখতে হবে। অনেকেই আছে দূর থেকে ভাবে চাকরি করে, সে তো একদম ওপেন, সে তো উন্মুক্ত, সে তো স্বাধীন, সে তো সব কিছু করতে পারে চাইলেই। আমি এটাই বোঝানোর জন্য তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেই যে আমি চাকরি করি, চাইলেই কিছু করতে পারি না, চাইলেই আমি উন্মুক্ত না, চাইলেই আমি বান্দরবন কক্সবাজার যাইতে পারি না, চাইলেই আমি রাস্তাঘাটে এনতেনভাবে ঘুরে বেড়াইতে পারি না। হ্যাঁ, যেন তেনভাবে আমি তোমাদের মাঝে ভিডিও দিতে পারি, যেন তেনভাবে আমি তোমাদের মাঝে রান্না করে দেখাইতে পারি, যেন তেন আমার থতমাটা দেখাইতে পারি, কিন্তু চাইলেই আমি যেন তেনভাবে রাস্তাঘাট ঘুরে ঘুরে বেড়াইতে পারি না। যতটুকু আমার সীমাবদ্ধর ভিতর থাকতে হয় ততটুকুই আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই। তোমরা সকলে যারা একটুখানি গুণের অধিকারী তারা হয়তো বুঝবে যে আমি আসলে কি বলতে চাই, কি দেখাইতে চাই। আমার মতো হাজারো মেয়ে আছে যে তারা এরকমই অফিস এবং ঘরে, হয়তো তারা জানেও না বাংলাদেশে কয়টা মার্কেট আছে, কয়টা সুন্দর রেস্টুরেন্ট আছে। অনেক মেয়ে আছে যারা আমার মতন শুধু বাসা, অফিস এবং বাসার কাজকাম, এছাড়া অনেক কিছু জানেই না। তারপরে অনেক মেয়ের আছে যে অনেক ধরনের খাবারের নামও জানে না। আছে কি না বলো পরাণের ভাই বোন? অবশ্যই আছে। তোমরা যারা অনেক স্মার্ট তারা মনে করো এ কি দেখায়, এর দেখার কি আছে, এর থেকে বোঝার কি আছে? আসলে কিছু নাই। আমি এটাই বুঝাইতে চাই যে একজন কর্মজীবী মেয়ে বা একটা ভালো জব করে এরকম মেয়ে চাইলেই অনেক কিছু দেখাইতে পারে না। উঠে পড়েছি গাড়িতে, দেখো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে রাস্তা দেখাবো। এসেছি আর একটা স্টপে, যেখান থেকে লোক উঠবে, মানে আমাদের এই আর একজন কলিগ উঠবে। তারপরে এভাবেই কিন্তু তুলতে তুলতে নিয়ে যাবে আমাদের গন্তব্যস্থানে। আর আজকে কিন্তু অনেকটাই কুয়াশা ছিল রাস্তায়, যে কুয়াশাগুলা বোঝা যাচ্ছিল না। তারপরে পড়েছিলাম ট্রেনের লাইনের জ্যামে, ট্রেন যাবে তাই তো আমাদেরকে আটকিয়ে দিয়েছে। একদিকে শীত, একদিকে কুয়াশা, আর একদিকে ট্রেনের যন্ত্রণা। এগুলা শেষ করে যেতে হবে কিন্তু অফিসে। একটা মেয়ে চাইলেই কিন্তু যা খুশি তাই করতে পারে না, কিন্তু আমরা মুখে বলি এটা হইল আমাদের দেশ, স্বাধীন দেশ, যা খুশি তাই করে বেড়ান যাবে, যেমনে খুশি তেমনে ঘোরা যাবে। তুমি চাইলেই মোবাইলটা বের করে রাস্তা দিয়ে ঘুরতে পারবে না, তোমার হাত থেকে ছোঁয়া মেরে নিয়ে যাবে। এই হইল আমাদের উন্মুক্ত স্বাধীন দেশ। যাই হোক, ভালোই আছি, খারাপ নাই, উপরে আল্লাহ অনেক ভালোই রেখেছে। দেখো কথা বলতে বলতে ট্রেনটা কিন্তু চলেই গেল। ট্রেনটা যাইতে কয় মিনিট লাগে সেটা কিন্তু তোমরা জানো। পরাণের ভাই বোন, একটা সময় ট্রেনকে অবাক লাগতো, আর এখন দুই বেলাই ট্রেন দেখি, আসতে এবং যাইতে।
আসতে যাইতে ট্রেন দেখি, হঠাৎ করে কোনো আওয়াজ আসলো আমার ভিডিওতে। এটা প্রতিদিনেরই গল্প, প্রতিদিনই আওয়াজ হইতে থাকে, কোনো না কোনো শব্দ হইতে থাকে, যেগুলো আসলে রিমুভ করা সম্ভব না। এভাবেই কিন্তু লাইফ চলে আমাদের ঢাকা সিটিতে। হয়তো অনেকে ভাবে, আবার অনেকে ভাবে না। এইভাবেই আমরা অতিক্রম করে জীবনযাপন করি। এটা অনেকের কাছে খুব মানে গল্প মনে হইতে পারে, রূপকথার কাহিনী মনে হইতে পারে, কিন্তু এটাই আমাদের জন্য বাস্তব। আর আজকে কিন্তু রাস্তায় অনেকটাই জ্যাম ছিল, কেন ছিল জানি না, তবে অনেক জ্যাম ছিল, যেটা আমাদের জন্য আসলে কষ্টদায়ক। টাইম মেনটেন করে কিন্তু আমাদের যাইতে হয়। আমাদের যেহেতু ফেস বায়োমেট্রিক আছে, আমরা মেশিনে ফেস দিয়ে প্রবেশ করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা একটু হইলেও তোমরা বুঝতে পারবা যে একজন জবজীবী মহিলার বাইরে থেকে যেমনটা সুখের মনে হয়, ভিতর থেকে ততটা সুখের নয়। আর এই যে ট্রেন লাইনটা দেখলে কিন্তু বুঝতে পারছো যে কতটা কুয়াশা ছিল। ক্যামেরায় কিন্তু অত বোঝা যাচ্ছে না, মোবাইলের ক্যামেরা অত বোঝা যাচ্ছে না কুয়াশা, তবুও কম বোঝা যায় নাই, তবে অনেকটাই কিন্তু কুয়াশা ছিল। কুয়াশা ভেদ করে, কুয়াশা থাকুক আর ঝড় থাকুক আর বৃষ্টি থাকুক, সরকারি অফিস যেতে তো হবেই। আরও হইল স্বাস্থ্যসেবা। বাসায় ফিরে এসেছি, এসে গরম ভর্তা খেয়েছি, গরম গরম ভাতে ভর্তা, এগুলো সব আমার রাজকন্যা করেছিল। তার হাত অনেক জ্বলছে, তবুও সে আমার জন্য এগুলা রেডি করেছিল। Thank you so much আমার রাজকন্যাকে। আমি আমার রাজকন্যার অনেক রান্নাবাড়া অনেক কিছুই খাই, সব সময় তাকে thank you দিতে পারি না, কিন্তু এখন যত দিন গোনাচ্ছে কান্না পাইতেছে। আমার মেয়ের আদর আহ্লাদ আমি বঞ্চিত হয়ে যাব, কিছুদিনের ভিতরে আমার মেয়েটা আমার থেকে দূর হয়ে যাবে। যদিও আমার মনের ভিতরে সে থাকবে সারা জীবন, সারাক্ষণ সেই আমার বেঁচে থাকার প্রেরণা, তবুও ভাবলেই কান্না আসে। যাই হোক, দেখো পেঁপে আইনা খেয়ে আমার জন্য রেখে দিয়েছিল। পেঁপেটা অনেক বড় ছিল, খেতেও অনেক মিষ্টি ছিল। তার সাথে কিছু ফল এনেছে, যেহেতু মেয়ে এইসব ফল পছন্দ করে তাই এনেছিল। এগুলাও আমার মেয়ে একটা একটা খেয়েছে আর এভাবে সাজিয়ে রেখেছে, এগুলা সব সে করেছে। যাই হোক, দেখো তারপরে গ্যাস নাই, কারেন্টের চুলায় রান্না করি। ওই যে যে কারেন্টের চুলাটা দেখছো আর হাঁড়িটা দেখছো, এই হাঁড়ি কারেন্টের চুলা, এগুলার বয়স প্রায় 12 বছর। আমার মেয়ে যখন 5-এ পড়ে তখন এগুলা কেনা। তাইলে এবার বোঝো, এইসব হাঁড়ি পাতিল কিন্তু আমার ঘরে 12 বছর আগের থেকেই ছিল। আমি তোমাদের মাঝে অনেকবারই দেখাইছি, সেটা অনেক আগের ভিডিওতে, 1 বছর আগের ভিডিওতে।
12 বছর আগের থেকেই আমি এই ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করি। আমি কিন্তু সোহাব করে তোমাদেরকে দেখাই না কখনোই। আমার ঘরে সব ধরনের জিনিসপাতি কম বেশি আছে, কিন্তু সেইগুলা পরিপাটি করে দেখানোর মতো সময় সুযোগ কোনোটাই আমার নাই। যখন প্রয়োজন পড়ে, মানে ওই যে বলে ঘাড়ে চারা পড়লে সবই হয়, যেমন আজকে লাগবেই, তার কারণ এই চুলায় রান্না করতে হইলে এই হাঁড়িই দরকার হবে, নতুবা রান্না করতে পারবো না। অন্য কোনো হাঁড়ি এই চুলায় বসাবো কিভাবে? গ্যাস যেহেতু একেবারেই ছিল না, তাই তো এই চুলাতেই রান্না করে খেয়েছি, রাইস কুকারে ভাত পাকাইছি। এলপি গ্যাসের গ্যাসটাও আমাদের কিন্তু নাই, যেটা আমার হাজব্যান্ড গুরুত্ব দিয়ে আনে নাই, আর আনবে কিনা তাও জানি না। যাই হোক, তোমাদের মাঝে সব কথাই কিন্তু কম বেশি শেয়ার করি। এগুলো শেয়ার করলে আমি জানি কিছু হবে না, তারপরও মনের কিছু কষ্ট, মনের কিছু জ্বালা হয়তো একটু হালকা হবে, এই, এছাড়া আর কিছু না। আর যেহেতু আমার বোনগুলা আমার ছোট, আমি তাদের সাথে তো চাইলেই কিছু শেয়ার করতে পারি না। আর আমার আম্মার বয়স যেহেতু 60-70-এ পড়ে গেছে, তার সাথেও তো চাইলেই কিছু বলা যাবে না। ভাইয়ের বউ, no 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 no, ভাইয়ের বউ তো কথাই আসে না, ওরে বাবা, সে যদি মূলার গন্ধ পায় তাহলে বলবে পাদের গন্ধ। তাই তো ভাইয়ের বউকে কোনো কিছুই বলা যাবে না। আর ভাই, আমার ভাই একেবারে সরল সোজা, ভাইয়ের সাথে কি শেয়ার করব? ভাইয়ের সাথে শেয়ার করার মতো কোনো স্কোপেই নাই। ভাই আমার আমার থেকেও সরল। যাই হোক, দেখো আজকের রান্না বাড়া, আজকের খানাপিনা তোমাদেরকে দেখাইলাম। মেয়ের হাতের ভর্তা খাইয়ে পরে রান্না বাড়ায় লেগে পড়েছি, রাতে খাবো, রাতে খাবো এবং পরের দিন সকালে খাবো, সেই জন্য একবারে রান্না করছি, কারণ আমি তো জানি না আগামীকালকে গ্যাস আসবে কি না। এই তো এভাবেই কিন্তু কারেন্টে, জানো তোমরা কারেন্টের চুলায় রান্না করতে অনেক সময় লাগে। আমার ঘরে যত জিনিস দেখবা কোনো জিনিসই কিন্তু আমি ইউটিউবের জন্য কিনি নাই, সব কিছু আমার আগে থেকেই। যেমন আমার মেয়ের জন্মের পর থেকে যত জন্মদিন করেছি সব কিছুতেই কিন্তু মানুষজন হাঁড়ি পাতিল প্লেট বাসন এগুলাই দিত, মাঝে মাঝে টাকাও দিত। প্রথম জন্মদিনে যে টাকা উঠেছে তা দিয়ে কিন্তু আমি টিভি কিনেছিলাম, যা দিয়ে 2 ভরি স্বর্ণ হয়ে যাইত। 2 ভরি স্বর্ণ কিনতে পারতাম, এখন যার দাম আছে প্রায় 4 লাখের কাছাকাছি, কিন্তু সেইগুলো দিয়ে টিভি কিনেছিলাম। তার সাথে এমন কোনো জিনিস নাই যে জন্মদিনে না উঠেছিল, অনেক কিছু উঠেছিল জন্মদিনে, যেমন পানির ফিল্টার, ব্লেন্ডার মেশিন, অনেক কিছু, কি বলবো তোমাদেরকে, হাঁড়ি পাতিল, প্রেশার কুকার, কোনো কিছু বাদ নাই আমার মেয়ের জন্মদিনে উঠেছে। যেগুলো আমি যত্ন করে রেখেছিলাম, ভেবেছিলাম ওকে দিয়ে দেবো, কিন্তু না, পরবর্তীতে সেগুলা ব্যবহার করা লাগছে, আবার মেয়েই ব্যবহার করেছে।
ও এসব হাঁড়ি পাতিলও খুব পছন্দ করে, তাই তো ও বের করে ব্যবহার করছে, আমিও পরে ব্যবহার করছি। আর দেখো এই হাঁড়িগুলো আসলে এই চুলার জন্যই কিনেছি, কারণ তোমরা তো জানো যে ঢাকা সিটিতে প্রায় গ্যাসে ঝামেলা করে, তখন কিন্তু কারেন্টে বিকল্প কোনো রাস্তা নাই, কারেন্টেই করতে হয়। এই তো এভাবেই কিন্তু চললো আজকের দিনটা, যেহেতু কারেন্ট ছিল না, গ্যাস ছিল না, সরি গ্যাস ছিল না। আর দেখো মরিচগুলা তুলবো, ভাবতেছি মরিচগুলা তুলে নিয়ে যাব, কিন্তু কিভাবে তুলবো, যেহেতু রোদ্রু নাই এখন, শুকাইতে হবে মরিচগুলা যদি বিচিগুলা সংরক্ষণ করতে চাই। যাই হোক, দেখো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও, আর আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। আর ও হ্যাঁ, অবশ্যই কিন্তু দাওয়াত গ্রহণ করবা, আমার ইনবক্সে তোমাদের ফোন নাম্বারটা পাঠাবা, যাতে আমি তোমাদেরকে ফোন করে ডাকতে পারি। আর দেখো সূর্যটা কিন্তু এতটুকু এসেছে, এখনই কিন্তু আমি নেমে যাব আমার অফিসের উদ্দেশ্যে। সেগুলা সবই থাকবে অফ ক্যামেরায়, যেগুলো আমি হয়তো তোমাদের মাঝে দেখাইতে পারবো না। আর আকাশে সব সময় এই কাকগুলা উড়ে বেড়ায়, ওরাই আসলে ভালো, ওরাই আসলে শান্তিতে আছে আর ভালো আছে। আর তোমরা তো দেখতেই পাইছো মাঝে মাঝে ওরা অনেকটাই যুদ্ধ করে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবা, আমাকে লাইক দেবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবা, বেল আইকনটি বাজিয়ে দেবা, অল অপশনটি অন করে রাখবা, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। লাইফে অনেক ধরনের কষ্ট থাকে, অনেক ধরনের কথা থাকে, অনেক ধরনের ব্যথা থাকে মনে। সব কিছু কি তোমাদেরকে বলতে পারবো? যতটুকু সম্ভব অতটুকুই বলি। মনটা হালকা করার জন্যই কিন্তু এই চ্যানেলটা খোলা, ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে। যাই হোক, গোলাপের ফুল দিয়ে আজকের ভিডিওটা হয়তো শেষ হয়ে যাবে এক্ষুনি, এই মুহূর্তে। আমিও ফিরে যাব তোমাদের মাঝ থেকে, ফিরে আসবো নতুন আবার কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দুঃখ ভরা কথা নিয়ে বা সুখ ভরা আনন্দ ভরা কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। সময় সুযোগ বুঝে ভিডিওটা ঘুরে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।